আব্বা তো বুঝলো বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, কাজ করতে করতে তো দেখি মাজার হাড় মার ক্ষয় হয়ে গেল। কবে দেবে তা কি জানি। সে শালার আব্বা এখনো তো আইলো না। বললো তুই ইট চাইতে তোল, আমি আসছি। সাইড দিয়ে তো তুলে ফেলিস আমি।
এ উল্টো মন্ডল, তুই কি কাজ করছিস? বাসায় বাজার মাজার করা লাগবে না নাকি?
তো আব্বা বলছিলাম, এই তুমি বুঝলে না ইট তুলতে, আমি সাইডে ইট তুলেছি আর দুটো বেশি তুলে দিয়েছি। আব্বা ওই যে বুঝলে বিয়ে দিবা, তো সে বিয়ে কবে দিবা?
বাপ, তোর ফুল ফুটুক, অবশ্যই তোর বিয়ে দেবো।
ইট তুলতে তুলতে পেটের ভিতরে খুব মুড়া মারছে, কি করবো, একটু বাথরুমটা করি আসি যা। ভাই গো শান্তি নেই। হ্যাঁ, এই শালার আব্বা যে এত বলছি যে আব্বা আমার বিয়ে দি দাও, এই শালার আব্বা বিয়ে দিতে চাচ্ছে না। ভাই গো শান্তি নেই, কোনো শান্তি নেই মনে। আহ ভাইকে কি শান্তি হয় বিয়ে না দিলে? যাক যাক, আগে আমাকে তো আসলাম, যাই কুলুপ করতে হবে। এই ফুল ফুটে দেখছি, আব্বা তো বললো বিয়ে ফুল ফুটলেই দেবো, তাহলে তো আমার ফুল ফুটে গিয়ে দেখছি। হ্যাঁ, এই তো আব্বা জানাতে হয় বিষয়টা। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এই, উল্টো মন্ডল।
তোমার তাই?
বাজার করে নিয়ে আসলাম। ভালো মন্দ খাইতে হবে না?
পাঙাশ মাছ আইনাস তো আব্বা? ও ললিতে, যাবো না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাবো না বেগুন তুলি।
দেখ, থামা থামা।
আব্বা বিয়ের ফুল ফুটে গিয়েছে, আমি যাইয়ে দেখে আইছি।
ছেলে কি পাগল হয়ে গেল?
আরে আব্বা এদিকে আইসো, ফুলানে ফুটেছে তোমার দেখাচ্ছে, আইসো। দেখো আমি ওখানে হাত দিয়ে গেলাম, এই দেখো বিয়ের ফুল ফুটেছে।
এই ফুল সেই ফুল নাই বেটা।
তাহলে কোন ফুল আব্বা?
বিয়ের ফুল।